অল্প অল্প করে টাকা জমিয়ে কিভাবে তিন লক্ষ টাকার মালিক হলাম, গ্রামের খেটে খাওয়া সাধারণ একজন গৃহিণীর সংসারের কাজকর্ম। অযোগ্য মানুষেরা সবসময় অন্যের আলোচনা সমালোচনায় ব্যস্ত থাকে। আপনাকে নিয়ে যারা সমালোচনা করছে তাদের যোগ্যতা আপনার থেকেও কম। অযোগ্য ব্যক্তিরাই সব সময় আপনার যোগ্যতা নিয়ে সমালোচনা করবে। সংসার জীবনে অনেক ঝড় তুফান আসবে। সংসার খরচের লিস্ট করলাম। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকার কাছে সবাই হার মানে। টাকা হচ্ছে এমনই এমনই একটা জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। হ্যাঁ, টাকা থাকলে, টাকা যদি তোমার থাকে না, তাহলে দূরের লোকে এসে তোমার খোঁজ নেবে তুমি কেমন আছো। আর যদি টাকা না থাকে না, কাছের লোকও পাশ দিয়ে গেলে তোমাকে খোঁজ নেবে না যে তুমি কেমন আছো। টাকায় সম্মান বাড়ায় আর টাকায় সম্মান কমায়। দেখুন, তোমার যদি পড়াশোনা নাও থাকে, তুমি যদি তোমার নিজের ট্যালেন্টে যদি টাকা ইনকাম করো না, লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করো, তাহলে কিন্তু যে লোকগুলো চিনবে না সেই লোকগুলোও এসে তোমার একবার হলেও খোঁজ নেবে যে তুমি কেমন আছো। এটাই হচ্ছে স্বাভাবিক। তো দেখুন, আমি খাতা কলম নিয়ে বসেছি, আমি একটা লিস্ট করতেছি, মানে কি কি খরচের, মানে কোনটা কোনটা শর্ট আছে ঘরের মধ্যে, সংসার মানে সংসার খরচের, মানে শুকনো বাজারের কি কি শর্ট আছে সেইগুলো আমি লিস্ট করতেছি। যেটা যেটা আর কি, যেটা যেটা সংসারের অভাব লিস্টের সেইটাই আমি লিস্ট করে নিচ্ছি চা খেতে খেতে। আর এখানে অনেক অনেক কাপড় চোপড় আমারই মানে নিয়েছি গোছানোর জন্য, এগুলো ধুয়ে দিয়েছিলাম কিন্তু গোছানো হয়নি, তুলে এনে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে না, সন্ধ্যা মানে সন্ধ্যার সময় ব্লগটা তোমাদের কাছে শেয়ার করি। তো অল্প অল্প করে টাকা জমিয়ে কিভাবে তিন লক্ষ টাকার মালিক হলাম, গ্রামের খেটে খাওয়া সাধারণ একজন গৃহিণীর সংসারে কাজকর্ম, মানে টুকিটাকি কাজকর্ম, সেটাই আর কি তোমাদের আজ কাছে আজকে শেয়ার করব। তো গুড ইভিনিং। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো?
আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গুড ইভিনিং, এখন বাজে রাত নটা। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। কিছু বিকালের ব্লগ করা ছিল, ওই মুরগিদের খাবার দেওয়া বিকেলের ব্লগ কিছু তুলে রেখেছিলাম। আর সন্ধ্যার সময় আর কি চা করেছিলাম, আমার আব্বা আমার খালু এসেছিল, ছেলে মেয়ে আমি, আমরা পাঁচজনে মিলে আর কি দোকানে বসে সন্ধ্যার সময় চা খেয়েছি। ওখানে অনেক গল্প গুজব আড্ডা করেছি। তারপরে আর কি ভেতরে দোকান বন্ধ করে চলে আসলাম। ভাবলাম যে না, বাড়তি কিছু কাজ আছে, সেইগুলো করতে করতে তোমাদের সাথে গল্প করতে করতে সেই কাজটুকু সেরে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পাশে কম্বল দিয়ে ঢাকা আছে, ওখানে কিন্তু ভাত রেখে দিয়েছি, রান্না করে রেখে দিয়েছি। ওই দুপুরের ভাত ওখানে ঢেকে ছোটো বোলের মধ্যে রেখে দিয়েছি। তারপরে আমরা ভাত খাই দশটা সাড়ে দশটার দিকে রাতে খাবো। তো আজকে রান্না করেছি দুপুরবেলা কি জানো, ও ওই মাছ করেছিলাম, ওই মানে মুগফলি মাছ কাঁচকলা দিয়ে করে রেখে দিয়েছিলাম, তাই ভাত তো গরম থাকবেই। আর সবজিটা একটু ইন্ডাকশানে গরম করে নিলে কিন্তু রাতের খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, রান্নাটা তোমাদের কাছে দেখালাম না, কারণ অত খেয়াল ছিল না রান্নাটা দেখার, সেই জন্য আর কি দেখালাম না। আর যে দেখুন কম্বলটা দিয়ে ঢেকে ঢাকা আছে, এটা কিন্তু ভাত ওখানে ঢাকা আছে। তো আমি এই সুযোগে আর কি আমার কয়েকটা অগোছালো কাপড় গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের আমি বলছি, মানে অল্প অল্প করে টাকা জমিয়ে কিভাবে তিন লক্ষ টাকার মালিক হলাম, গ্রামের খেটে খাওয়া সাধারণ একজন গৃহিণীর সংসারে কাজকর্ম। আমি কিন্তু গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ। তো সবসময় আমার ব্লগগুলো কিন্তু তোমরা ন্যাচারালি পাবে, খুব সহজ সরল ব্লগ পাবে। আমার আমার ব্লগে খুব সহজ সরল, আমি অত ভালোভাবে এডিট করতে পারি না। আমার মাত্র অল্প কয়েকদিন আছে মনিটাইজেশন অন হবার। তোমরা যদি সবাই আমাকে হেল্প করো, আমার পুরো ভিডিওটা করে দেখো আর আমার প্লেলিস্টে করে চালু করে দাও, তাহলে কিন্তু আমি যথাসাধ্য তাড়াতাড়ি আমার মনিটাইজেশন আলহামদুলিল্লাহ অন করতে পারবো। তো দেখুন, মানুষ কিন্তু একবারই বড় হয় না, তাই না? ছোট থেকেই বড় হয়, ধীরে ধীরেই বড় হয়। তো অল্প অল্প করে কিন্তু টাকা জমিয়ে তিন লক্ষ টাকা কেন, কোটি টাকাও কিন্তু জমানো যায়। দেখুন, প্রত্যেক মাসে যদি তুমি এক হাজার করে, তোমরা এক হাজার করে রাখো বা দু হাজার করে রাখো, আমি তো প্রত্যেক মাসে রাখতেছি বর্তমান এগারোশো টাকা ওই প্লাস্টিকের ভাঁড়ের মধ্যে রাখতেছি। তোমরা তো জানোই, আমি তোমাদের দেখিয়েই আর কি টাকা ওই প্লাস্টিকের ভাঁড়ের মধ্যে ফেলি। তো যদি এক হাজার করে জমাই তাহলে তাহলে হচ্ছে আমি কিন্তু এগারোশো টাকা করে জমাই, ছয়শো আর পাঁচশো, তো হচ্ছে বারো হাজার তেরো, হ্যাঁ, একশো করে হলে হবে কত, বারোশো, তার মানে তেরো হাজার দুইশো। আমার কিন্তু বছরের শেষে তেরো হাজার দুশো টাকা জমে। আর আমি ওপাশে আবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আমি বর্তমান তোলা বন্ধ করে দিয়েছি, কারণ টাকা তুললেই খরচ হয়ে যায়। এখন আমি নিজে নিজেই একটা টার্গেট নিয়েছি, লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার, এপাশে যদি এক হাজার, তাহলে তেরো হাজার দুইশো, আর ওপাশে বারো হাজার, তাহলে হচ্ছে তেরো বারো বারো চব্বিশ, পঁচিশ হাজার। তো বছরের শেষে হচ্ছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার দুশো টাকা যদি বছরের শেষে হয়, তাহলে কিন্তু আর কিছু ভর্তি দিয়ে মেয়ের জন্য কিছু সোনার গয়নাগাটি এখন থেকে কিছু করে রাখা যায়, কারণ যা সোনার দাম দাম বেড়েছে। তো এভাবে আর কি বুদ্ধি খাটিয়ে তোমরাও কিন্তু অল্প অল্প করে জমাতে পারো। তো দেখুন, আমি তিন লক্ষ টাকার কথা কেন বললাম জানো? দেখুন, যারা মধ্যবিত্ত তারা কিন্তু মাসে দু হাজারও রাখতে পারো, আবার পাঁচ হাজারও রাখতে পারো। যদি পাঁচ হাজার টাকা মাসে রাখতে পারো, ব্যাংকে গিয়ে রাখতে পারো, বা যেভাবে আমি বুদ্ধি করে রাখি সেভাবেই রাখো, তাহলে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা যদি মাসে হয়, তাহলে পাঁচ বারং ষাট হাজার হচ্ছে বছরে। তো বছরে ষাট হাজার হচ্ছে। আর হাজব্যান্ডের কাছে বলে কয়ে কিছু নিলেই মিল টিল করেই কিন্তু যে কোনো বাড়ির কাজে হোক আর যে কোনো মেয়েরই বিয়ে দেওয়া বা ঋণ বা সোনা গহনা একটু বানানো, কিন্তু সেটা দুজন স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার মধ্যে সেটা হয়ে যাবে। তিন লক্ষ টাকা কেন, আরও বেশি হয়ে যাবে। কিন্তু দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকতে হবে। টাকা জমালে হবে না, টাকা জমানোর ক্ষেত্রে একটা টার্গেট নিতে হবে যে আমি আর বাজে খরচ করব না, বেকার খরচ করব না, টাকা অপচয় করব না। দেখুন, টাকা সব থেকে দুনিয়াতে সব থেকে কঠিন কাজ হচ্ছে টাকা ইনকাম করা। সে টাকাকে যদি আমরা মানে প্রায়োরিটি না দেই, ভ্যালু না দেই, তো আগামীতে না আমাদেরই খুব অসুবিধা হবে। সেই জন্য আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, সেই জন্য আমাদের হিসাব করেই না সংসারটা পরিচালনা করতে হবে। তো দেখুন, অল্প অল্প করে কিন্তু তোমরাও এভাবে জমিয়ে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ এভাবেই জমাতে পারো। তো আমি এটা তোমাদের এক্সাম্পল দিলাম আমার ক্ষেত্রেই আর কি। তো আমি যেভাবে আর কি জমাই সেভাবেই তোমাদের কাছে তুলে ধরছি। বাড়তি খরচ আমি বর্তমান করি না। দেখুন, বাড়তি খরচ কোনটাকে বলে। দেখুন, ঘরের মধ্যে দুটো বেডশিট আছে, একটা ধুয়ে দিলাম আর একটা পাতলাম বিছানায়। তো বাজারে যদি যাই, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলতে গেলাম বা দলের টাকা জমা করতে গেলাম, ওখানে যদি টাকা তুললাম লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা তুলেই দোকানে যদি ঢুকি, কাপড়ের দোকানে একটা বেডশিট পছন্দ হলে পাঁচশো টাকা ছশো টাকা দিয়ে নিয়েই নিলাম। তো টাকাটাই যদি আমার হাতে না থাকে তাহলে খরচটা কোথার থেকে হবে, এটাই তো ভাবতে হবে। এই যে দেখুন, আমি এখানে টাকাগুলো গুনতেছি, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার দলের টাকা। তো এভাবে আর কি আমি কিন্তু ক্যাশিয়ার, দুটো দলের থেকেই আমি কিন্তু ক্যাশিয়ার। তো সেই টাকাগুলো গুনে গুনে মিল করে আর কি রাখতেছি। তো এভাবে আর কি আমি যাই হোক কিছু হলেও জমাপুঞ্জি তোমরাও এভাবে হলেও রাখতে পারো। তো চলো, আজকের ব্লগ এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।